আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। মাটি চাপা অবস্থায় বিএনপির কৃষক দল নেতার মরদেহ উদ্ধার। রংপুরের কাউনিয়ায় নিখোঁজের একদিন পর মাটি চাপা দেওয়া অবস্থায় বিএনপির কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোবারক আলীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এই ঘটনায় নজরুল ইসলাম নামে একজনকে আটক করা হয়েছে। আজ পুলিশের অভিযানে একজনকে আটক করা হয়েছে। তিনি এই ঘটনার সঙ্গে যুক্ত বলে জানা গেছে। এরপর জানাবো খাগড়াছড়িতে ১৪৪ ধারা জারি। খাগড়াছড়ি সদর উপজেলা এবং পৌরসভা এলাকায় অনির্দিষ্টকালের জন্য ১৪৪ ধারা জারি করেছে জেলা প্রশাসন। আজ দুপুর ২টা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আদেশ কার্যকর থাকবে। জেলা ম্যাজিস্ট্রেট এবং জেলা প্রশাসক ABM Iftekharul Islam এই আদেশ জারি করে। এদিকে মার্কিন প্রেসিডেন্টের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা এবং তার কন্যার যোগদান। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার কন্যা দিনা ইউনূস গত ২৩ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন। এ সময় প্রধান উপদেষ্টা প্রেসিডেন্ট ট্রাম্পকে সুবিধাজনক সময়ে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন। জানাবো নির্বাচনের নামে শেখ হাসিনা প্রহসন করেছিল বিদায় জুলাই আন্দোলন হয়েছিল বললেন ইসি সানাউল্লাহ। নির্বাচন কমিশনার ইসি ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল সানাউল্লাহ বলেছেন, জুলাই আন্দোলন যে কারণে হয়েছে তার এক নম্বর কারণ পচা মার্কা নির্বাচন, নির্বাচন ব্যবস্থা ভেঙে পড়া। তিনি বলেন, পক্ষপাতমূলক দুষ্ট নির্বাচনের জন্য ইসি আপনাদের চাপ দেবে না। নির্বাচনের নামে প্রহসন জুলাই আন্দোলনের প্রধান কারণ। আমরা নতুন করে কোনো আন্দোলন ডেকে আনতে চাই না। এবং সর্বশেষ জানাবো বিসিবির নির্বাচনে দাঁড়াচ্ছেন সঙ্গীত শিল্পী আসিফ আকবর। গানের মানুষ হয়েও খেলাধুলার প্রতি আসিফ আকবরের টান ছিল সব সময়। তিনি এর আগে থেকেই আসিফ আকবর বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে গান বানিয়েছিলেন। ৯০ দশকের শুরুতে ঢাকায় প্রথম বিভাগ লিগে খেলেছেন তিনি। কুমিল্লার মাঠে স্কুল জীবন থেকেই ব্যাট বলের সঙ্গে যুক্ত ছিলেন তিনি। গানে গানে পথ চলা হলেও তিনি খেলাকে অনেক ভালোবাসেন, তাই তিনি এবার বিসিবির নির্বাচনে দাঁড়াচ্ছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
মাটিচাপা অবস্থায় কৃষক দল নেতার মরদেহ উদ্ধার। রংপুরের কাউনিয়ায় নিখোঁজের একদিন পর মাটিচাপা দেওয়া অবস্থায় বিএনপির কৃষক দলের যুগ্ম আহ্বায়ক ও মোবারক আলীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এই ঘটনায় নজরুল ইসলাম নামে একজনকে আটক করা হয়েছে। মোবারক আলী ইউনিয়ন কাউনিয়া উপজেলার টেপামধুপুর ইউনিয়নের চরগনাই এলাকার ইব্রাহিম আলীর ছেলে এবং টেপামধুপুর ইউনিয়ন কৃষক দলের যুগ্ম আহ্বায়ক ছিলেন। আজ স্থানীয় মমিনুল ইসলামের বাড়ির পেছন থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। স্থানীয়রা জানান, বৃহস্পতিবার এশার নামাজ পড়তে বের হয়ে মোবারক আলী আর বাড়ি ফেরেননি। পরে তার ব্যবহৃত মোবাইল ফোনটি স্থানীয় মমিনুলের বাড়ির পাশে একটি ধানক্ষেত থেকে উদ্ধার করা হয়। এরপর এলাকাবাসী সন্দেহ হলে খোঁজাখুঁজির এক পর্যায়ে প্রতিবেশী মমিনুলের বাড়ির পাশে আলগা মাটি দেখতে পান তারা। এ সময় মমিনুল পালিয়ে যায়। পরে লোকজন মাটি খুঁড়তে গেলে কাপড়ে মোড়ানো মরদেহের অংশবিশেষ বের হয়ে আসে। দুর্গন্ধ ছড়িয়ে পড়ে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। কাউনিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল লতিফ শাহ জানান, খবর পেয়ে ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। বর্তমানে এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে, তবে একজনকে আটক করা হয়েছে বলে পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে এবং কেউ যেন এই ধরনের আর সহিংস ঘটনা না ঘটায় সেজন্য পুলিশের পক্ষ থেকে সবাইকে দায়িত্বশীল আচরণ করার জন্য আহ্বান জানানো হয়েছে এবং এই হত্যাকাণ্ডের বিচার খুব দ্রুত সময়ের মধ্যে অনুষ্ঠিত হবে। খাগড়াছড়িতে ১৪৪ ধারা জারি। খাগড়াছড়িতে সদর উপজেলা ও পৌরসভা এলাকায় অনির্দিষ্টকালের জন্য ১৪৪ ধারা জারি করেছে প্রশাসন। শনিবার ২৭ সেপ্টেম্বর দুপুর ২টা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এ আদেশ কার্যকর থাকবে। জেলা ম্যাজিস্ট্রেট ও জেলা প্রশাসক ABM Iftekharul Islam এই আদেশ জারি করেন। প্রশাসন সূত্র থেকে জানা গেছে, অবরোধকে কেন্দ্র করে শনিবার ২৭ সেপ্টেম্বর দুপুরে পাহাড়ি ও বাঙালি দুই পক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এবং জননিরাপত্তা নিশ্চিত করতে জরুরি ভিত্তিতে এই আদেশ জারি করা হয়েছে। ইতিমধ্যে শহরের গুরুত্বপূর্ণ এলাকায় বিজিবি মোতায়েন করা হয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশ টহল জোরদার করেছে। ১৪৪ ধারা জারির ফলে খাগড়াছড়ি সদর ও পৌর এলাকায় ৪ বা ততোধিক মানুষের জমায়েত ছিল। সমাবেশে মাইকিং ও অস্ত্রবহন সহ যে কোনো ধরনের উস্কানিমূলক কার্যক্রম নিষিদ্ধ থাকবে বলে প্রশাসন নিশ্চিত করেছে। খাগড়াছড়িতে বিশেষ করে এখন নতুন করে সংকট দেখা দিয়েছে। জুমা ছাত্র ছাত্রীকে ধর্ষণের কথা সামনে এনে তারা অবরোধ পালন করছে। জানা গেছে, জুমো সম্প্রদায়ের এক নারীকে, স্কুল ছাত্রীকে ধর্ষণের শিকার হয়েছে। এরপরই জুমো শিক্ষার্থীরা এই অবরোধের ডাক দেয়। তখন সেনাবাহিনীর গাড়িকে লক্ষ্য করে এই জুমো সম্প্রদায়ের ছাত্ররা হামলা চালিয়েছে। এই ঘটনার পর পরিস্থিতি আরও খারাপের দিকে যায়। অবশেষে আজ সারাদিনও অবরোধ পালন করার তারা ঘোষণা দিয়েছে এবং শেষ পর্যন্ত দেখা যাচ্ছে যে সেখানে আরও বড় ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হচ্ছে এবং শেষ পর্যন্ত প্রশাসন সবকিছু নিয়ন্ত্রণে আনতে ১৪৪ ধারা জারি করেছে। মার্কিন প্রেসিডেন্টের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা এবং তার কন্যার যোগদান। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার কন্যা দিনা ইউনূস গত ২৩ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিয়েছেন। এ সময় প্রধান উপদেষ্টা প্রেসিডেন্ট ট্রাম্পকে সুবিধাজনক সময়ে Bangladesh সফরের আমন্ত্রণ জানিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার Bangladesh কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি ট্রাম্পের এবং যুক্তরাষ্ট্র থেকে সব ধরনের সহযোগিতা চেয়েছেন। যুক্তরাষ্ট্র Bangladesh কে সব রকমের সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। আগামীতে নির্বাচনে ডক্টর ইউনূসকে সব রকমের সহায়তা করতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র। ট্রাম্পের একটি বিশেষ অনুষ্ঠানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে আমন্ত্রণ জানানো হয়েছিল। সেখানে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং তার কন্যা গিয়েছিলেন। সেখানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার স্ত্রী মেলানিয়া ট্রাম্পের সঙ্গে ডক্টর ইউনূস ও তার কন্যা ছবি তুলেছেন। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ছবিটি ব্যাপক আকারে ভাইরাল হয়েছে। এছাড়াও জাতিসংঘের অধিবেশনে ভাষণ দিতে গিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে বিশ্বের বিভিন্ন দেশের রাজনৈতিক নেতা এবং যারা বড় বড় দায়িত্বে রয়েছে তারা সবাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে Bangladesh এর নির্বাচনে সব রকমের সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে। তাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন Bangladesh গড়ার জন্য তিনি দেশবাসীর প্রতি সবাই মিলে একসঙ্গে কাজ করার প্রতি আহ্বান জানিয়েছেন। নির্বাচনের নামে প্রহসন জুলাই আন্দোলনের প্রধান কারণ বললেন ইসি সানাউল্লাহ। বিগত শেখ হাসিনা সরকার Bangladesh এ নির্বাচনের নামে প্রহসন শুরু করেছিলেন। তিনি নির্বাচন দেওয়ার কথা বললেও তিনি সুষ্ঠু অর্থাৎ ফেয়ার ইলেকশন দিতে পারেননি। এ কারণে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে দেশ জুড়ে মানুষ রাস্তায় নামতে বাধ্য হয়। এ কারণে শেষ পর্যন্ত শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজ ইসি সানাউল্লাহ এসব কথা জানিয়েছেন। তিনি বলেন, বর্তমান সময়ে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছেন, তাই Bangladesh টাকে সুষ্ঠু ও সুন্দর মতো সাজাতে অন্তর্বর্তীকালীন সরকার বদ্ধপরিকর। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তাই নতুন Bangladesh গড়তে একটি সুষ্ঠু নির্বাচনের আয়োজন করতে চান। এজন্য আমরা সব পর্যায়ের কাজ করছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার দেশটাকে যে ভালো অবস্থানে নিতে চান তা তিনি ইতিমধ্যে জাতিসংঘে গিয়ে বিশ্ব নেতাদের সঙ্গে আলাপকালে বিষয়টি সবার সামনে উপস্থাপন করেছেন। তাই সবাইকে বলবো, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে মহান দায়িত্ব আমাদেরকে দিয়েছেন একটি সুষ্ঠু নির্বাচন করা, সেটি আমরা করব। আমরা নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন করার জন্য বদ্ধপরিকর। এখন আর শেখ হাসিনা মার্কা নির্বাচন এদেশে অনুষ্ঠিত হওয়ার কোনো সুযোগ নেই। ইসি সানাউল্লাহ আরও বলেছেন, নির্বাচন নিয়ে তারা দীর্ঘদিন ধরে প্রহসন করেছে, মানুষ তাদের ভোট দিতে পারে নাই, মানুষের ভোটাধিকার থেকে সবাই বঞ্চিত হওয়ার কারণে সবাই এখন সমস্যায় পড়েছে এবং নতুন Bangladesh গড়ার জন্য এবং একটি রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করার জন্য একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের খুবই প্রয়োজন। আর আমরা সে অনুযায়ী সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশনায় আমরা একসঙ্গে কাজ করছি বলে জানিয়েছেন ইসি সানাউল্লাহ।